নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সন্ধে সাড়ে ছটা বাজে। আজকে রাত্রিবেলার ডিনার অথবা সন্ধেবেলার স্ন্যাক্সও বলতে পারেন, তার জন্য White sauce pasta বানাচ্ছি। কালকে সন্ধেবেলা যখন হাঁটতে বেরিয়েছিলাম তখন আমার ভাইঝি মানে তুতাইয়ের সাথে দেখা হয়েছিল। তো ও বলে রেখেছিল আজকে সন্ধেবেলা ও আমার সাথে দেখা করতে ফ্ল্যাটে আসবে। সেই জন্যেই আরও হোয়াইট সস পাস্তাটা বানাচ্ছি জানেন, কারণ এটা তো বাচ্চারা খেতেও ভীষণ পছন্দ করে। তবে আমি একটু হেলদি পদ্ধতিতে বানাবো, যেভাবে নর্মাল White sauce pasta হয় এটা ঠিক সেইভাবে নয়, একটু আলাদা। আজকের এই পাস্তাটাকে আরও হেলদি বানানোর জন্য আমি একটু সবজি টবজিও অ্যাড করেছি। একটু ক্যাপসিকাম আর গাজরকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, অল্প এক চামচ বাটারের মধ্যে ওগুলোকে ভেজে নিচ্ছি। আর যে ফুলকপিটা কেটেছিলাম ওটাকেও একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার হোয়াইট সসটা বানানোর জন্য, মানে হেলদি হোয়াইট সস বানানোর জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওই সিদ্ধ করে রাখা ফুলকপি, কয়েক টুকরো পনির আর দিচ্ছি একটু কাজু বাদাম, ওই সাত আটটা মতন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্টের সময় যে জলের দরকার পড়ে সেখানে আমি নর্মাল জল ব্যবহার না করে পাস্তা সিদ্ধ করবার যে জলটা রয়েছিল সেটাকেই ব্যবহার করেছি। ব্যাস, তাহলে কোনো রকমের চিজ, দুধ, ময়দা ছাড়াই আমাদের হোয়াইট সস পাস্তার হোয়াইট সসটা কিন্তু একেবারে তৈরি। এবার যে সবজিগুলো ভাজা হচ্ছিল তার মধ্যে ওই সসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পাস্তার জলটা মিশিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি অরিগ্যানো, আর একটুখানি অল্প পরিমাণ মতন চিনি দিচ্ছি যাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদটা আসে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর যে পনিরটা আমার বেঁচেছিল এখানে ছোট ছোট টুকরো করে সেটাও আমি মিশিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপর ওপর থেকে পাস্তাগুলোকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের White sauce pasta. এই রেসিপিটা আমি যখন ওয়েট লস করছিলাম সেই সময় শিখেছিলাম জানেন। তখন আমার White sauce pasta খেতে তো ভীষণ ইচ্ছা হতো, কিন্তু ওটা তো আনহেলদি, আর ওয়েট লসের সময় চিজ বা ময়দা এগুলো খাওয়া বারণ থাকে, তো সেই জন্য তখন তো ওগুলো খেতে পারতাম না। কিন্তু একই রকমের স্বাদের কীভাবে তৈরি করা যায় সেটা ভাবতে ভাবতে আমি এই রেসিপিটার উদ্ভব করি। এটা খেলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না যে হোয়াইট সস হিসাবে অন্য রকমের কিছু মেশানো আছে।
দেখো White sauce pasta. বসো বসো।
এটা হচ্ছে আমরা বিজনেস ক্লাবে খেয়েছিলাম।
খেয়েছিলে? আমি একটু অন্যরকম ভাবে বানিয়েছি, খেয়ে দেখো তো। বসো।
ভালো হয়েছে?
সত্যি নাকি মিছি মিছি খেয়েছি।
সত্যি খাও, এটা বিজনেস ক্লাবের থেকেও ভালো।
ভালো বিজনেস ক্লাবের থেকে ভালো আছে।
কেন কি বিজনেস ক্লাবেরটা হচ্ছে একটু বেশি নুন দেওয়া, আমার সল্টি লেগেছিল।
আচ্ছা, এটা কম নুন। এটা হেলদি, এটাতে কোনো অসুবিধা হবে না। যাওয়ার সময় মায়ের জন্য নিয়ে যাবে। হ্যাঁ, আমি মায়ের জন্য প্যাক করে রেখেছি।
মিঠুন পিসি, আমি তোমায় Makeup করিয়ে দিতে চাই।
হুম, বলো। ও মা, তুমি Makeup করতে পারো?
হুম হুম
ভালো? কিন্তু আমার কাছে তো সব মেকআপের জিনিস নেই, অল্প অল্প আছে।
কিছু হবে না, অল্পতেই করে দেবো।
অল্পতেই পারবে? ব্রাশও যে নেই, তাহলে
ব্রাশে আমি করি না,
হাতে করে? আমিও হাতে করে। ঠিক আছে, তুমি তাহলে খেয়ে নাও তারপর, নাকি খেতে খেতে?
খেতে খেতে।
ঠিক আছে, দাঁড়াও আমি জিনিসগুলো নিয়ে আসি। এটা ক্রিম। আমার আইশ্যাডোর অবস্থা দেখ। এটা একটা ক্রিম, এটাও ক্রিম।
মিঠুন পিসি, তুমি বলেছিলে তোমার কাছে কম মেকআপের জিনিস, এটা তো আমাদের পুরো বাড়ির মেকআপের জিনিসের থেকেও বেশি।
হুম, ওরে বাবা, তাই অনেক বেশি।
হুম
বলো এবার কি দিয়ে শুরু করবে Makeup?
ক্রিম দিয়ে শুরু,
ক্রিম দিয়ে? আচ্ছা, এটা ক্রিম, এটা একটা ক্রিম, এটা একটা ক্রিম।
এটা আগে দেবো,
এটা আগে দেবে? তাই দাও। চুলটা আটকালে ভালো লাগবে নাকি খুললে?
আটকে দাও।
আটকে দেবো? আচ্ছা, তুমি কোথা থেকে Makeup করা শিখলে? দেখে দেখে?
কারোর থেকেই না,
নিজে নিজে? তুমি নিজে নিজে সাজতে পারো? বাহ,
আমি পঞ্চমীর দিনও নিজে সেজেছিলাম
পঞ্চমীর দিনও সেজে কোথায় গেছিলে?
প্রোগ্রামে।
নিজে আইলাইনার পরো না মা পরিয়ে দেয়?
নিজে পড়ি, মা হচ্ছে চোখ বন্ধ করে পড়ায়,
চোখ বন্ধ করে? আর তুমি চোখ খুলে খুলে পরো? ও, দুটো চোখ খুলে পরতে পারো? বাহ, আমি তো কত বুড়ো বয়সে আইলাইনার পরা শিখেছি।
দুটো চোখ খুলে পড়া আরো ইজি।
আরো ইজি।
হুম
ও,
এটা হয়ে গেছে।
হয়ে গেছে। এবার এবার কি মাখাতে হয়?
এটা
এটা, এই একটা আছে, এটা ফাউন্ডেশন।
এটা
ফাউন্ডেশন সেই মুখটা সাদা সাদা হয়ে যায় জানো?
যেন আমরা খেলছিলাম, আমি ডেনার ছিলাম একজন, আর বাকি ছজন হচ্ছে দৌড়ে।
হুম, দৌড়াচ্ছিল, বেশি বেরিয়ে গেছে।
ও ঠিক আছে, এই এইটাতে রেখে দাও, মুখটা খুলে, হ্যাঁ যতটা নেবে নেবেন, বাকিটা ব্যাস।
ছিলাম আমি ডেনার ছিলাম, আর তখন হচ্ছে সবাই এখানে দৌড়াচ্ছিল, সবাই হচ্ছে সিক্সথ ফ্লোরে এলো।
হুম, এই নিচে
আমি ভাবলাম মিতুন পিসির বাড়ি চলে যাই।
হ্যাঁ, আসলে তারপর
আর তখন না, আর তখন হচ্ছে ভাবলাম আমার বন্ধুরা কাট্টি করে দেবে, খেলার মাঝখানে চলে গেলে।
খেলতে খেলতে চলে গেলে। ও আরে আমি তোকে খাইয়ে দিই।
হচ্ছে ও ওয়ান থেকে টোয়েন্টি গুনবে।
হুম, আচ্ছা,
হচ্ছে না, আমি দু হাত দিয়েই করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দু হাত দিয়েই করো, হাঁ করো।
সে ওয়ান থেকে
হুম, আচ্ছা আচ্ছা, মনে নেই।
টোয়েন্টি গুনবে, মনে নেই, ফ্রিজ হয়ে থাকবে।
এই খেলাটা মনে হয় রোজ খেলা হয় না,
হুম, খেলা হয় না, পার্কে নয়, জাস্ট এনিমিজ খেলি।
মাঝে মধ্যে।
আগে রেড পয়জন সবার থেকে ফেমাস ছিল।
হুম, ও ওটাই রোজ খেলতে। এটা হচ্ছে কনসিলার, এটাই চোখের তলায় ডার্ক সার্কেলগুলোতে লাগাতে হয়, চোখের তলায় দিতে হয়।
ও আমি জানি, আমি জানি।
আমার ব্লেন্ডিং ব্রাশ সব কিছু আছে জানো, কিন্তু সেগুলো সব মেদিনীপুরে, এখানে আর নেই।
তুমি বেশি, তুমি তো একদম সাদা সাদা হয়ে গেলে,
সাদা হয়ে গেছি ভাল্লুকের মতো, সেদো আলু।
পোলার বিয়ারের মতন।
হ্যাঁ, হুম, হয়ে গেছে।
এখানে লাইট নেই বলে এটা বাবা ব্ল্যাক শিপ হয়ে গেছে।
এই দিকটা কালো, এই দিকটা ফর্সা লাগছে, ঘুরে গেল
এই দিকটা বেশি ভালো দেখতে, মানে এই দিকটা ব্লেন্ড হয়ে গেছে, এই দিকটা ব্লেন্ডই হয়নি,
দেখতে লাগছে, দেখতে পাচ্ছ না। যা,
এই জন্য এই দিকটা আমি হাতে ব্লেন্ড করবো।
আচ্ছা
I love this pasta.
তাই ভালো হয়েছে খুব। আর একটু খাবে? আর একটু দিই? আচ্ছা নিয়ে আসছি, দাঁড়াও।
আজ আমি দু ঘন্টা পড়েছি, আর দু ঘন্টা পড়বো না।
আর একটু পরে এটা। একটা রেড আর একটা হোয়াইট।
একটা বড় প্রবলেম অকার হয়ে গেল,
খুব কিছু হবে না, ভালোই হয়েছে। না বাহ, বুদ্ধি আছে তো, এমনি উঠছে না ক্রিম দিয়ে। ঠিক ঠিক, এটা তো ওয়াটার প্রুফ, এমনি তো হয় না।
কালো হয়ে গেল।
কালো হয়ে গেল, ও ঠিক আছে।
বেশি সময় লাগে,
না না, এই সবজিগুলো খাচ্ছি, একটু খাও না, একটু tasty, good for health.
আমি সবজি খাই না।
Done. বাহ, কথা স্পিড।
এ নো নো, চোখটা খুলে রাখো, খুলে রাখো, বন্ধ করো না,
চোখ দিয়ে জল পড়ছে,
চোখের এখানে
লেগে গেছে।
হয়ে গেছে। বেশি তার কাছে পার্পল টুথপেস্টটা আছে,
হুম, না গো, কোনটা পার্পেল টুথপেস্ট?
অ্যাডে দেখায়।
ও একটু
টিথ হোয়াইট হয়ে যায়।
টিথ হোয়াইট হয়ে যায়? বাহ, আগে লিপস্টিক দিয়ে তারপর টিথ গ্লস দিতে হয়।
ও, I didn't know.
ঠিক আছে,
তাহলে আমি আবার দিয়ে দেবো।
এই তো, আর দিতে হবে না, বেশি হয়ে যায়।
তুমি ব্লিঙ্ক করো যখন ব্লিঙ্ক করতে বলবো, ঠিক আছে?
আচ্ছা।
ব্লিঙ্ক। ইয়া, মিতুন পিসি, কি হলো?
ডান। দাঁড়া, টিস্যু দিই,
তোমার চোখের জল দিয়ে আমি মুছে ফেললাম।
টিস্যু দিই। চোখে আবার জল বেরোচ্ছে। এখন বাকি কোনটা? আর তো আমার কিছু Makeup নেই।
একবার লিপস্টিকটা দেবে?
হ্যাঁ নাও।
পিঙ্ক, পিঙ্ক মতন।
পিঙ্কটা, পিঙ্ক কোনটা বলো? এটা
হুম, একটা জিনিস করবো।
ব্লাশ। ও বাহ, ব্লাশ তো গালে দেয় রে।
না, গালেও দেবো, মানে জিনিস।
আচ্ছা, এটাতে কি হয়? এটাতে অন্য কিছু হয়?
হুম,
কন্ট্যুর
না,
মনে হচ্ছে তো ভূত লাগবে এরপরে।
তোমার গালগুলো বেশি লাল হয়ে যায়নি?
টিস্যু।
না মানে এই ওতে শুকিয়ে গেছে বলে।
ও
এই বাটা দিয়ে দেবো। তুমি মঞ্জুলিকা লাগছো, দু গাল সাদা, কপাল আলাদা।
কপালটাও সাদা করে দাও তাহলে। হ্যাঁ, রাজাকে শুয়ে দেখি।
বাহ, ভালো হয়েছে।
যাক, ছোট্ট ভাইজির ইচ্ছাটা পূরণ করতে পারলাম তাহলে। আপনাদের কীরকম লাগলো ও কীরকম সাজিয়েছে আমাকে অবশ্যই জানাবেন। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।